তো প্রথমেই হয়তো তোমরা ভাবছো আমি এরকম ইন্ট্রো ছাড়া এরকম ভিডিও করছি, তাও আবার ক্লাসরুমের একজন ম্যাম পড়াচ্ছেন। তো আজকে গাইজ আমি ভেবেছিলাম অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করব, বাট সেটা পসিবল হলো না, because আমার আজকে ইউনিভার্সিটি যেতে খুবই লেট হয়ে গেছিলো। আমাদের ক্লাস ছিল 11:30 থেকে, বাট আমি ঢুকতে 12:30 বাজিয়েছি, মানে 1 ঘন্টা লেট। তো ম্যামের 2 ঘন্টা ধরে ক্লাস, কিন্তু ম্যামটা এত ভালো আর আমার ফেভারিট, আমার খুবই প্রিয় ম্যাম। তো আমি এলাম, তো ম্যাম আমাকে ঢুকতেও দিল। অন্য স্যারেরা সেটা করেন না, কিন্তু এই ম্যাম এত ভালো, আমার এই জন্য আমার ম্যামটাকে খুব ভালো লাগে। আর ম্যামের বোঝানোগুলো অন্য স্যারেরা যেরকম বোঝান আমার কিছুই বুঝতে পারি না, কিন্তু এই ম্যাম যেভাবে বোঝান আমি জাস্ট সত্যি ফিদা ম্যামের।
আমাদের কিছু খাচ্ছি এগিয়ে একদিন রাগারাগি হলো, 3 দিন ধরে কেন হলো বলে ভাবতে ভাবতে বসলাম, তাও মিটে না। আমাদের ঘটনার থেকে বেশি আমাদের যেটা হয় সেটা হচ্ছে,
প্রথমেই তোমাদেরকে বলি যে আমি ইন্ট্রো ছাড়া ভিডিও করলাম, তো দেখতেই পেলে। তো আমি এখন ইন্ট্রোটা দেবো। তো hey guys, welcome back to my channel Jayita Sarkar official. তো thank you so much for my 500 subscriber. তো আমি চাই আরও এগিয়ে যেতে, তো তোমরা প্লিজ পাশে থেকো। তো আজকে একটা ছোটোখাটো ব্লগ করবো, কী নিয়ে ব্লগ করবো নো কোনো মানে কোনো কিছু একদম ঠিকঠাক নেই। তো দেখা যাক কী নিয়ে ব্লগটা করি। তো এখন একটা যে ক্লাসটা হচ্ছিল ওটা তোমায় বললাম আমার ফেভারিট। তো যাই হোক, ক্লাসটা এখন শেষ হলো। তো এখন টিফিন টাইম, তো এখন টিফিন করতে যাব। আর আমার কিছু স্কলারশিপ ডিপার্টমেন্টে কিছু কাজ আছে, তো ওগুলোই কিছু করবো, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর দেখি টিফিনের পরে একটা ক্লাস আছে, ক্লাস শেষে যদি কোথাও যাই তো সেটা নিয়েও আমি ব্লগ দেবো। তো দেখি চলো কি করব দেখা যাক। তো তোমরা মজা নাও।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
ক্যান্টিন থেকে টিফিন নিয়ে চলে এসেছি। তো এই যে তো টিফিন, তো এখন টিফিন খাবো, চলো ঘরে গিয়ে। টিফিন ফ্রাইড রাইস, আর এই যে ওনার টিফিন বার্গার, এই যে মহিলা। এটা কি আছে? এটা খোল, এটা খোল। আচ্ছা, আলুর দম।
আচ্ছা, চানাই নিতে পারতিস।
তো এখন খাবো, খুব খিদে পেয়েছে, একজন তো খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো খেয়ে নিই। তো গাইজ ফাইনালি টিফিন কমপ্লিট, পুরো পেট ভর্তি। মানে ওই রাইসটা আমরা তিনজনে পুরো ভালো মতো খেলাম, তিনজনেরই পেট ভর্তি। আর আমাকে তো এমনিতেই ডাক্তার বলেছিল যে পেট ফাঁকা রাখা যাবে না, তো একটু রাইস খেয়ে নিলাম বেশি। তো এখনও 2টো বাজেনি। তো আমাদের একজন স্যার আছেন, উনি ঢুকে পড়েছেন ক্লাসে। তো 23 রোল এখনও ডাকা শুরু হয়ে গেছে। তো একবার আমার তো 104, তো ওই জন্য যাই তো যাই, না হলে পরে আবার প্রেজেন্ট নেবেন না উনি। তো চলো ক্লাস করে আবার দেখা হচ্ছে। তো গাইস ক্লাসে এসে পড়েছি।
65, 66, 67,
তো
দেখো গাইস, টিফিনে এত খেয়েও এদের খাওয়া কমে না, এখন লুকিয়ে লুকিয়ে বিস্কুট খাচ্ছে, ভাবতে পারছো? আমিও আমার জায়গাটা বদলে নিয়েছি যাতে স্যার আমাকে না দেখতে পায়। আর এই স্যারের ক্লাসে কেউই কিছু বুঝতে পারে না, সবাই হয় ঘুমাচ্ছে, নাই ছ্যাবলামো মারছে, নাই অন্য কিছু করছে। তো স্যার পুরোটাই ইংলিশে বোঝান, আর তো কী বলেন কি বোঝান কিচ্ছু বুঝতে পারি না। তো ওনার ক্লাসে এটাই হয়, আমরা হয় কেউই ঘুমোই আর না হয় কেউ এরকম ছ্যাবলামো মারে। তো তোমরা দেখো।
समझ रहे हो?
দেখো গাইস, ক্লাসের মধ্যে এরা সব কি করে। তো এতে একজন গেম খেলছে, আর এনার কাণ্ড দেখো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই সায়ন।
नहीं।
এই ক্লাস শেষ, তো এখন ডিসকাস চলছে যে কোথায় যাওয়া যায়, তো এখনও ঠিক হয়নি। ব্লগটা এখানে এন্ড করবো কিনা সেটাও ভাবছি। এরা কি এখনো আদৌ যাবে? এ কোথায় যাবি কি বল? কলেজ স্ট্রিট যাবি? ও যাবে না বলছি, যাবি? তো আমারও একটা বই কেনার আছে, ওরও একটা বই কেনার আছে, বাট ওর কিছু নেই ওই জন্য তো ভাবছি কলেজ স্ট্রিটে যাই, ওখানে একটা বই কিনে। তো চলো। তোমার
আমাদের ইউনিভার্সিটি বলে কথা, সুন্দর তো হবে। দেখো কি সুন্দর জলের ফোয়ারা।
গাইস কতটা রোদ দেখো। তো এই অবস্থায় এখন যাব আমরা, এখান থেকে বাস ধরবো, বাস ধরে কলেজ স্ট্রিট। তো ও যাবে না, তো টাটা। ওর আগেই বইগুলো কেনা হয়ে গেছে, আর ও আমাকে ফটো পাঠিয়েছিল, সেগুলো দেখেই আমি আজকে বইগুলো যাব কিনতে, কারণ তোমরা তো জানোই আমার টিউশন নেই, তো বই দেখেই পড়তে হবে। তো গাইস বাসে উঠে গেছি।
তো চলো
Kolkata Kolkata don't worry Kolkata, हम हैं तुम्हारी Kolkata. Love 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 my Kolkata.
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী জীবন দিচ্ছে।
লোকে বলে প্যারিস ভালোবাসার শহর, আর আমি বলি কলকাতা প্যাশনের শহর।
ভোর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন।
ফাইনালি গাইজ আমরা কলেজ স্ট্রিট চলে এসেছি। তো আমরা এখন আছি ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে, তো যে ইউনিভার্সিটিটা। তো চলো এখন বইপাড়া যাই, বই কিনতে হবে, তো চলো।
এটাই হলো ক্যালকাটা ইউনিভার্সিটি। আমি এখান থেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো এখন আমার ফার্স্ট ইউনিভার্সিটি, তো এখন খুব মিস করছি ইউনিভার্সিটিটাকে। বাট তোমরা নিশ্চয়ই জানো ক্যালকাটা ইউনিভার্সিটি মানেই বাস ছাড়, অনেক অনেক বড় বড় বাস দেয়। তো পড়াশোনা করলে বাস কম খাবে। তো যাই হোক, আর কিছু বলবো না, চলো এখন বইপাড়ার দিকে যাওয়া যাক। আমরা বইপাড়া, তো এখন এই বইপাড়ার মধ্যে ঢুকে পড়েছি, তো তোমরা দেখতে থাকো।
আমার বই নেওয়া কমপ্লিট, বইটা দেখি। তো বই নিয়ে নিয়েছি, বাট আমি কিছু ভিডিও করতে পারছি না, এখান থেকে ডাকছে ও দিদি এসো, ও দিদি এসো। তো যাই হোক, একটা বই কেনার ছিল আর ও খাতা কিনবে, তো চলো। ও গাইস এখন আমরা খাতা কিনতে এসেছি, তো ও খাতা কিনবে।
কমপ্লিট। তো খাতা কেনা কমপ্লিট। আর কিছু আছে তো? না না। তো চলো এবার বাড়ি যাব, বাস ধরতে হবে। তো চলো বাসে উঠে আবার দেখা হচ্ছে।
এখন আমরা বাসের জন্য ওয়েট করছি, বাস কখন আসবে, তো কোন বাসে উঠবো কিছু বুঝতে পারছি না। ফাইনালি বাস পেয়ে গেছি। তো এখন বাসে করে আমরা হাওড়া যাব। তো হাওড়া স্টেশন থেকে আমি ট্রেন ধরবো, ট্রেন ধরে আমার বাড়ি শেওড়াফুলিতে নামবো। আর ও ওখান থেকে হাওড়া থেকে আবার একটা বাস ধরে ও আমাদের ইউনিভার্সিটির সামনে নামবে। তো ও যেহেতু মেসে থাকে।
ফাইনালি ট্রেনটা পেয়ে গেছি, গ্যালোপিন লোকাল। তো দেখতে পাচ্ছ এখন খুব বিধ্বস্ত অবস্থা আমার, আমি আর কিছু বলতেও পারছি না। তো এখন ট্রেন থেকে নামার সময় এসে গেছে। তো আমি তো খুব আনন্দ পাচ্ছি, কারণ আমার এত কষ্ট হচ্ছে, আমি ভাবছি কতক্ষণে আমি বাড়ি যেতে পারবো। তো চলো।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিতে পারি আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি।
ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির রাস্তা। তো চলো, অনেকটা টায়ার্ড। তো গাইস কালকে বাড়ি ফিরে আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো আমি ভিডিওটা এন্ড করতে পারিনি। তো এখন আমি ভিডিওটা এন্ড করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রেখো, যাতে সবার প্রথমে আমি যখন ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে যাতে সেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আর কি বলবো, এইভাবে পাশে থেকো। তো নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। So tata.